عليك يا سيدي يا رسول الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه.
मोहम्मद की मोहब्बत दीन हक़ की शर्त अव्वल है, उसी में हूँ अगर ख्वामी सब कुछ नामुकम्मल है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ हसालिही सल्लु। मीम से महबूब रब की, हा से हाकिम अजम व अरब की, दूसरे मीम से मालिक सबकी, दाल से दाता दोनों जहां की। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ हसालिही सल्लु अलैहि सलातुन या रसूलल्लाह अलैकुम সালামুন ইয়া। আল্লাহ পাকের গ্রান্টেড, রাসূল পাকের আদুরে, গৌস পাকের প্রাণপ্রিয় সংগঠন, বিশ্বখ্যাত আধ্যাত্মিক সংগঠন মুনিরিয়া যুব তাবলীগ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক এশাআত সম্মেলনের সম্মানিত সদরে জলসা, মুহিউস সুন্নাহ কুতুবুল আকতাব মুজাদ্দিদুজ্জামান গৌসুল আজম হুজুর কেবলায়ে দামত ইকবালুহু। আজকের এই মাহফিলের বিশেষ আকর্ষণ খলিফায়ে গৌসুল আজম মাদ্দাজিল্লুহুল আলী এবং মঞ্চে তশরিফ আছেন ওলামায়ে আহলে সুন্নাহ, আমার সামনে উপস্থিত সর্বস্তরের মুসলিম জনতা, প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, করুণা করে, মেহেরবানি করে এই জান্নাতি জলসায় হাজির হওয়ার, এখানে বসার, আসার তৌফিক দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। তিনি যদি আমাদেরকে দয়া না করতেন, এত বড় আজিমুশ শান রাসূলের মাহফিলে, গাউসুল আজমের মাহফিলে আসাটা আমাদের জন্য সম্ভবপর ছিল না। ঠিক কিনা ঠিক বলেন? কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাত্তাবা'তুমুল লাত্তাবাতুমুশ শাইতানা ইল্লা কালিলা। আমি যদি অনুগ্রহ না করতাম, তোমাদেরকে যদি স্পেশাল দয়া না করতাম, তাহলে এত বড় নুরানি মাহফিলে জান্নাতি জলসায় হাজির হওয়া তোমাদের জন্য সম্ভবপর ছিল না। বলেন আলহামদুলিল্লাহ। এই মাহফিলে এসে আপনারা খুশি না বেজার? তাহলে আসতে বলছেন কেন? খুশি না বেজার? জান্নাতি মাহফিল। প্রিয় উপস্থিতি, আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, সালাত সম্পর্কে, নামাজ সম্পর্কে দুই একটা কথা বলেই আমি বিদায় নিতে যাচ্ছি। আপনারা বিদেশে অথবা দেশে আপনাদের প্রিয়জনের কাছে মোবাইল করেন, টেলিফোন করেন, মাসে, দুই মাসে অথবা এক মাসে, সপ্তাহে যোগাযোগ করেন, টেলিফোন দিয়ে বিভিন্ন নাম্বারে ফোন করেন। আমার ইব্রাহিম হানাফি সাহেব হুজুর তিনি ক্লাসে বলতেন যে আল্লাহ রাব্বুল আলামিনের একটা মোবাইল নম্বর আছে, সে মোবাইল নম্বর হচ্ছে, তার একটা কোড নম্বর হচ্ছে 786। আল্লাহ পাকের মোবাইল নম্বরের কোড নম্বর হচ্ছে 786, আর মোবাইল নম্বর হচ্ছে 24434। এর অর্থ হচ্ছে 786 মানে হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আর 24434 এর অর্থ হচ্ছে ফজরের 2 রাকাত ফরজ নামাজ, জোহর আসরে 4 4 রাকাত ফরজ নামাজ, আর মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ, আর এশার 4 রাকাত ফরজ নামাজ। সুবহানাল্লাহ। এই নামাজ এটা নফল নয়, এটা ওয়াজিব নয়, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ। সুবহানাল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ পাক এক জায়গায় দুই জায়গায় নয়, একবার দুইবার তিনবার নয়, 82 বার এই নামাজের কথা বলেছেন। সুবহানাল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তোর মধ্যে একটি জায়গায় এভাবে আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। দুলুকিশ শামস নিয়ে মুফাসসিরিন কেরাম মুরাদ নিয়েছেন, উদ্দেশ্য করেছেন জোহর, আসর, মাগরিব এই তিন নামাজ, তিন ওয়াক্তের নামাজকে দুলুকের শামস দিয়ে মুরাদ নেওয়া হয়েছে। আর গাসাকিল লাইল দিয়ে মুরাদ নেওয়া হয়েছে এশারের নামাজ। কোরআন আল ফজর নিয়ে মুরাদ নিয়েছেন, উদ্দেশ্য করেছেন ফজরের নামাজ। অর্থাৎ 5 ওয়াক্ত নামাজ যে আল্লাহ পাক ফরজ করেছেন, এই আয়াতে 5 ওয়াক্ত নামাজের কথা চলে এসেছে। সুবহানাল্লাহ। আপনারা চিৎকার দিয়ে বলুন, আমাদের কাগতিয়া আলিয়া গৌসুল আজম দরবারে নামাজের প্রশিক্ষণ আছে কিনা?
এত আসতে বললেন, এটা চারটিখানি কথা নয়। বিশ্বের বিভিন্ন দরবারে আমাদের ঘোরার সুযোগ হয়েছে, কুমিল্লা, সিলেট, বিভিন্ন দরবারে দরবারে যাওয়ার সুযোগ আমাদের হয়েছে। নামাজের প্রশিক্ষণ আমরা দেখি নাই। কিন্তু একটা শুভ সংবাদ হচ্ছে আপনাদের জন্য, আমাদের দরবারে সমস্ত হালালের প্রশিক্ষণ এখানে আছে। আছে কিনা বলেন? নামাজের প্রশিক্ষণ আছে কিনা? প্রশিক্ষণ আছে। প্রিয় ভাইরা, এই নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত। আল্লাহ পাক আমাদেরকে যত ইবাদত দিয়েছেন, সবচাইতে শ্রেষ্ঠ ইবাদতের নাম কি? নামাজ। এটা শ্রেষ্ঠতম ইবাদত। মুফতি আহমদ ইয়ার কান্নমি আলাইহির রহমান তিনি এক জায়গায় লিখেছেন, নামাজ কেন সর্বশ্রেষ্ঠ ইবাদত হয়েছে তার কারণ কি? যেহেতু অন্যান্য ইবাদত যা আছে, আপনি রোজা বলেন, হজ বলেন, যে সমস্ত ইবাদত এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, ওই সমস্ত ইবাদতে দুনিয়াবি কার্যকলাপ করিবার সুযোগ, সুবর্ণ সুযোগ আছে, আছে কিনা বলেন? হজের মধ্যে ব্যবসা করা যায়, রোজা রাখার পরে আপনি অনেক কিছু করতে পারবেন, লেনদেন করতে পারবেন, বিভিন্ন কথা বলতে পারবেন, কিন্তু একটি মাত্র ইবাদতে কোন রকমের কথা বলা যাবে না। নাম কি তার? কোনো কথা বলা যাবে? কোন অট্ট হাসি দেয়া যাবে? হাসি দেওয়া যাবে? যে ব্যক্তি নামাজের মধ্যে সামান্য হাসবে, অট্ট হাসি, তার নামাজও শেষ, একেবারে তার উজুও শেষ। এরকম হচ্ছে নামাজ। এই নামাজ এখানে খুলুসিয়ত দরকার আছে। যেমন তেমন করে আপনি নামাজ পড়লে নামাজ হবে না। দেখেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে এমন ভাবে তীর বিদ্ধ হয়েছেন, সাহাবীরা যখন ওই তীর টানতেছেন পুরা গুস্ত সহ চলে আসতেছে। সাহাবীরা আমার রাসূলের কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা ভালো নয়, তীরটা খুব শক্ত করে বিদ্ধ হয়েছে, তীর যখন টান দেয় তখন গুস্ত সহ চলে আসতেছে, ইয়া রাসূলুল্লাহ এখন করার কি আছে? আমার নবী বলেন, ওগো আমার সাহাবীরা, তোমরা হযরত আলীকে নামাজের ভিতরে দাঁড় করিয়ে দাও, তারপরে তোমরা তীরটা টেনে নিয়ে আসতে পারবে। দেখা গেল হযরত আলীকে নামাজের মধ্যে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। তারপরে সাহাবীরা হযরত আলীর শরীর মুবারক দেখে তীরটা টেনে নিয়ে আসলেন। হযরত আলী এক সেকেন্ডের জন্যও তিনি উহ শব্দটি করলেন না। সুবহানাল্লাহ।
অনুরূপ ভাবে আজকের যুগের গৌসুল আজম তিনি যখন নামাজে দাঁড়ান, দুনিয়ার মায়া মহাব্বত ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইশকে ডুব দিয়ে নামাজ আদায় করেন। সুবহানাল্লাহ। আর এই জন্য তিনি যখন টাইটেল ডিগ্রি পাস করার পরে নিজ এলাকায় চলে যাচ্ছিলেন, তখন মসজিদ থেকে আওয়াজ আসতেছিল, ওগো যুগের গৌসুল আজম, তুমি আমাকে ছেড়ে যাও কই, আমাকে এতিম রেখে, ঠিক কিনা বলেন? তিনি সেরকম নামাজ আদায় করেন। খুলুসিয়ত, নামাজের ভিতরে যদি খুলুসিয়ত না থাকে, এই নামাজের কোনো মূল্য নাই। আমাদেরকে তিনি আমাদের কলবকে, কলুষিত নাপাক কলবকে পরিষ্কার করে দিয়ে নামাজের মধ্যে খুলুসিয়ত তিনি আমাদেরকে এনে দিয়েছেন আমাদের গৌসুল আজম। ঠিক কিনা ঠিক বলে? হাজারো লোকদেরকে যাদের কলব কলুষিত হয়ে গেছে, নাপাক হয়ে গেছে, যে কলব দিয়ে নামাজ পড়লে নামাজে সাড়া পাওয়া যায় না, আল্লাহ পাওয়া যায় না, রাসূল পাওয়া যায় না, সে কলবকে ধরে তিনি কোরআনী ফয়েজ দিয়ে পাক পবিত্র করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। এই গৌসুল আজম পেয়ে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? কিন্তু কয়েকজন মানুষ বেজার হয়েছে, সব তো আর সন্তুষ্ট হইতে পারবে না। তন্মধ্যে একজন মানুষ এমন আছেন যিনি এই মাঠ থেকে মাত্র 2-3 কিলোমিটার দূরে। তিনি একবার বলেছিলেন যে, তার একটা লেখার মধ্যে তিনি বলেছেন যে যুগে যুগে গৌসুল আজম আসতে পারবে না, স্পষ্ট। এরপরের আরেকটা লেখায় তিনি লিখতেছেন যে ইমাম মাহাদি আলাইহিস সালাম পর্যন্ত গৌসুল আজম আসতে পারবে। একই কথা, ইজা তাআরাজা তাসাকাতা, সাংঘর্ষিক কথা। একবার বলতেছেন গৌসুল আজম আসতে পারবে, আরেকবার বলে গৌসুল আজম আসতে পারবে না। এরপরে তিনি বলেছেন হ্যাঁ গৌসুল আজম আসতে পারবেন। শেষ পর্যন্ত তার মশলা বুঝে এসেছে মনে হয়, গৌসুল আজম আসতে পারবেন, কিন্তু কাগতিয়ার দরবারে গৌসুল আজম আসা সম্ভবপর নয়। পাগলের মাতলামি, ঠিক কিনা? কাগতিয়া আসতে পারবে না। আমি অনেকদিন চিন্তা করেছি কেন পারবে না, এখানে তো নামাজ আছে, আছে কিনা বলে? নামাজের প্রশিক্ষণ আমাদের দরবার আছে কিনা? রোজার প্রশিক্ষণ আছে কিনা? ফাতিহার প্রশিক্ষণ আছে কিনা? সব আছে। মুরাকাবা আছে, মুশাহাদা আছে, তাওয়াজ্জুবিল গাইব আছে, সব আছে। যা যা শরীয়তে আল্লাহ রসুল যা জানিয়ে এসেছেন সব আমাদের দরবারে আছে। এরপরেও কাগতিয়ার দরবারে গৌসুল আজম আসতে পারবে না কেন? তো আমি চিন্তা করে শেষ পর্যন্ত বুঝতে পারলাম, হ্যাঁ কাগতিয়ার দরবারে একটা জিনিস নাই, একটা জিনিসের অভাব আছে। সেই জিনিস আপনারা দেখবেন না শুনবেন? দেখতে চান না শুনতে চান? পকেটের ভিতরে আছে, এই যে এটার অভাব। কাগতিয়ার দরবারে ফুলুসের অভাব, ফুলুস নাই, গৌসুল আজম নাই। বলেন নাউজুবিল্লাহ।
আজকে যদি তারা ফুলুস পাইতো, ওই সমস্ত আলেমরা, নামদারি আলেমরা, তাহলে বলতো হ্যাঁ কাগতিয়ার গৌসুল আজম মহান মুর্শিদ গৌসুল আজম, ঠিক কিনা ঠিক বলেন? এই সমস্ত আবুল ফুলুসের দাম সমাজে আছে কিনা বলেন? আছে নাই? প্রিয় ভাইরা, তো এই সমস্ত মানুষেরা আজকে মানুষকে ধোঁকা দিতে চাচ্ছে বৈজ্ঞানিকের যুগে। এখন তো আজ ধোঁকা দেওয়া যাবে না, বৈজ্ঞানিকের যুগে মানুষেরা বুঝে গেছে, ক্যালকুলেশন করে যুগ বিয়োগ করে মানুষেরা বুঝতে পেরেছেন যে বর্তমান যুগের গৌসুল আজম হচ্ছে কাগতিয়ার মহান মুর্শিদ গৌসুল আজম। বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি, বর্তমান যুগ হচ্ছে বৈজ্ঞানিকের যুগ, কম্পিউটারের যুগ, আধুনিকতার যুগ। তখনকার যুগকে আমরা বলতাম আইয়ামে জাহেলিয়ার যুগ, অজ্ঞতার যুগ বলতাম। আইয়ামে জাহেলিয়া থেকে, অজ্ঞতার যুগ থেকে আমরা বর্তমানে অনেক অনেক প্রোগ্রেস হয়েছি, ডেভেলপমেন্ট হয়েছে আমাদের। যেমন আইয়ামে জাহেলিয়ার যুগে হেলিকপ্টার ছিল না, এই যুগে আছে। তখনকার যুগে ফ্যাক্স ছিল না, এখন আছে। তখনকার যুগে হেলিকপ্টার, বিমান, এরোপ্লেন, লাউড স্পিকার বলতে কিচ্ছু ছিল না, কিন্তু এই যুগে আছে। আছে কিনা বলে? এই দিক দিয়ে আমরা বর্তমান যুগে অনেক অনেক আমাদের ইমপ্রুভমেন্ট হয়েছে। কিন্তু ধর্মীয় দিক দিয়ে আপনি যদি চিন্তা করেন, আইয়ামে জাহেলিয়াতে যে সমস্ত কার্যকলাপ চলেছিল হুবহুব একই কার্যকলাপ বর্তমান যুগে পাওয়া যায়, যায় কিনা বলে? সেই যুগে জেনা ছিল, ব্যভিচার ছিল, অত্যাচার ছিল, নিপীড়ন ছিল, হাইজাক ছিল, সবটা ছিল। এমনকি মায়ের সাথে জেনা শুদ্ধ করেছিল ওই যুগে, বলেন নাউজুবিল্লাহ। সবটা পাওয়া যায়, সব এই যুগে পাওয়া যাচ্ছে। তো সেই যুগের কার্যকলাপ বর্তমান যুগে পাওয়া যাচ্ছে। আইয়ামে জাহেলিয়ার যুগে মানুষ যখন অধপতনে চলে গিয়েছিল, গুমরাহির সাগরে যখন মানুষ হাবুডুবু খাচ্ছিল, তখন আল্লাহ পাক সেই যুগের মানুষকে হেদায়েত করার জন্য পাঠিয়েছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাকে পাঠিয়েছেন। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুরো জাতি গুমরাহির সাগরে হাবুডুবু খাচ্ছিল, রব্বুল আলামিন দয়া করে করুণা করে ওই গুমরাহ জাতিকে হেদায়েত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিলেন, রাসূলকে পাঠালেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি কোরআনে কারীম তেলাওয়াত করেছেন তাদের সামনে। তারপরে ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে পূত পবিত্র করেছেন, তাদেরকে কোরআনে ফয়েজ দিয়ে পূত পবিত্র করেছেন, তাদের কলবকে পবিত্র করেছেন। সুবহানাল্লাহ। আমার রাসূল তাশরীফ আনার পরে সমাজ থেকে অন্যায় দূরীভূত হয়ে গেল। সমাজ আর মদ নাই, জোয়া নাই, অত্যাচার নাই, নিপীড়ন নাই, হাইজ্যাক নাই, পুরো সমাজ সুন্দর একটা সমাজে পরিণত হয়েছে। মানুষের কলব পবিত্র করেছেন। তিনি কোরআনী ফয়েজ দিয়ে হযরত আবু বকরকে গড়েছেন, ওমর বানিয়েছেন, উসমান বানিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বানিয়েছেন। পুরা সমাজকে তিনি পরিবর্তন করেছেন, আলহামদুলিল্লাহ। পুরা সমাজকে তিনি ঢেলে সাজিয়েছেন, পরিবর্তন করেছেন, পরিবর্তন করেছেন। এখন আগের মতো অবস্থা নাই। আমার ভাইরা, রাসূল ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে এই জমিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাঁদলেন, অজস্র নয়নে কাঁদলেন, কেঁদে কেঁদে আল্লাহ রাব্বুল আলামিনকে ফরিয়াদ দিলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার উপরে সাইয়্যিদুল আম্বিয়া ছিলেন, তোমার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ছিলেন, এখন তিনি যখন ইন্তেকাল করেছেন আমি এতিম হয়ে কেমনে থাকবো রে? এখন আমি এতিম, রাসূল আমার থেকে বিদায় নিয়ে গেছেন, আমি জমিন তো খালি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের উপরে এলহাম করলেন, বললেন, এ জমিন তুমি শুনে নাও, যদিও আমার হাবিব রাহমাতুল লিল আলামিন দু জাহানের বাদশা নবীকে আমি বিদায় করে দিলাম, তোমার সাথে আমি ওয়াদা করলাম এই জমিন কিয়ামত পর্যন্ত রাসূলের নায়েব যুগে যুগে গৌসুল আজম আসবেন, যে সমস্ত গৌসুল আজমের সাথে নবীদের কলবের সম্পর্ক থাকবে। আলহামদুলিল্লাহ। গৌসুল আজম আসতে পারবে কিনা? আর জোরে বলেন, পারবে কিনা? রাসূলের ইন্তেকালের পরে ইন্নার রিসালাতা ওয়ান নবুওয়াতা কদ ইনকাতাআত ফালা রাসূলা বাদি ওয়ালা নবিয়্যা।
আল্লাহ রাসূল নিজেই বলেছেন আমার পরে আর কোন নবী আসবেন না, কিন্তু যুগে যুগে গৌসুল আজম আসবেন। আর সেই যুগের গৌসুল আজম, বর্তমান যুগের গৌসুল আজম হচ্ছেন আমার কাগতিয়ার মহান মুর্শিদ গৌসুল আজম। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমার রাসূলের শুভাগমনের পরে পৃথিবী যখন পরিবর্তন হয়েছে, উমর যেমন এসেছিলেন, আবু বকর যেমন এসেছিলেন, অনুরূপভাবে এই যুগের গৌসুল আজম 1400 বছর পরে এসে আল্লাহ রসুলের মতো কোরআন দিয়ে মানুষের কলবে ফয়েজ দিয়েছেন। হযরত আবু বকরের স্থলে বানিয়েছেন ইব্রাহিম হানাফি হুজুরের মতো লোক বানিয়েছেন। আমার গৌসুল আজম ফুরকান বড় ভাই ফুরকানের মতো লোক বানিয়েছেন। এমনকি হাজার হাজার মানুষকে নায়েবে হযরতে আবু বকর বানিয়েছেন। সুবহানাল্লাহ। যুগকে পরিবর্তন করেছেন। এই যুগ ছিল নাপাক একটা যুগ, সন্ত্রাস, হাইজাক, ব্যভিচার, অত্যাচার, নিপীড়ন, সবটা দিনের দুপুরে সন্ত্রাস হয়েছে। হয়েছে কিনা বলে? সন্ত্রাস হয়েছে। কিন্তু আমার গৌসুল আজমের গৌসিয়তের নজর যখন পড়েছে, গৌসিয়ত যখন যুবকদের দিকে গিয়েছে, সেই যুবক আজ সিনেমা দেখে না, সিনেমার চাইতে তাদের কাছে মসজিদ প্রিয় হয়ে গেছে। সুবহানাল্লাহ। ঠিক কিনা ঠিক বলে? আর যেই সত্তা, যেই পবিত্র সত্তা মুবারক, যিনি একটা মানুষের অস্ত্র কেড়ে নিয়ে তাকে মিসওয়াক উপহার দিতে পারেন, তাকেই তো বলা হয় গৌসুল আজম। সুবহানাল্লাহ। ঠিক কিনা ঠিক বলে? যিনি মানুষের বুলেট খেয়ে তাদের হাতে তাসবির ছড়া তুলে দিয়েছেন, তিনিই তো যুগের গৌসুল আজম। সুবহানাল্লাহ। এরকম একটা দুইটা নয়, হাজার হাজার প্রমাণ আছে। বিভিন্ন জায়গায় আমরা বুক খুলে কথা বলতে পারি, আমরা চ্যালেঞ্জ দিতে পারি, এই কথা বলে চ্যালেঞ্জ দিতে পারি যে বিভিন্ন জায়গায় জায়গায় যে আপনাদের এলাকা থেকে 10 জন, 5 জন অথবা 100 জন লোক আমাদেরকে দেখান, যেই সমস্ত মানুষ যে তারা আরামের ঘুম হারাম করে এই শীতের গভীর শীতে তাদের খাতা ছেড়ে দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে, সেরকম লোক অন্য কোন এলাকায় দেখাতে পারবে? পারবে কোন এলাকায়? কক্সবাজারে বলেছি, সিলেটে বলেছি, কুমিল্লায় বলেছি, বিভিন্ন জায়গায় জায়গায় বলেছি, একটা লোকও দাঁড়াবার সাহস পায় নাই। কারণ দাঁড়াবে কেন? আমার ভাইরা, আমাদের কাছে এলম না থাকতে পারে, বিদ্যা নাই, বুদ্ধি নাই, আমাদের কাছে সম্পদ নাই, কিচ্ছু না থাকতে পারে, এরপরেও ছাগল যেমন খুঁটার বলে লাফাতে পারে, আমরা একজন সত্তার বলে লাফাতে পারি। সুবহানাল্লাহ। আর ওই সত্তা হচ্ছে যুগের গৌসুল আজম। বলেন আলহামদুলিল্লাহ। সবাইকে বলতে হবে, এখানে ইমানের একটা গন্ধ পাওয়া যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব যে সমস্ত আমল নিয়ে পৃথিবীতে তাশরীফ এনেছেন, সেই সমস্ত আমল তোমরা গ্রহণ করো, তার বিপরীত যা আছে নাচ গান ডুল তবলা এগুলাকে বর্জন করো। বলেন ঠিক কিনা? সব আমল আমার রসুল যা নিয়ে এসেছেন আমার গৌসুল আজমের দরবারে পাওয়া যায় কিনা? দুই হাত উঁচু করে বলুন, পাওয়া যায় কিনা? আলহামদুলিল্লাহ। তাহলে সব আমল এখানে পাওয়া যায়। প্রিয় ভাই সব, আমার কথা শেষ। আমার মহান মুর্শিদ যে গাউসুল আজম, তার প্রমাণ বুড়ি বুড়ি আপনারা পেয়েছেন, পাবেন। তার অন্যতম আরেকটি প্রমাণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একটা আকল দিয়েছেন, এই আকল দিয়ে চিন্তা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষকে পাঁচটি প্রশ্ন করবেন। হাদিস শরীফে এসেছে, লা তাজুলু কদম আবদিন হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা ফাআলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন ইলমিহি ফীমা ফাআলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন জিসমিহি ফীমা আবলাহু। পাঁচটি প্রশ্ন থেকে অন্যতম একটি প্রশ্ন হচ্ছে আকল। আকল দিয়ে চিন্তা করতে হবে যে বর্তমান যুগের গৌসুল আজম কে হইতে পারে। আপনি একটু চিন্তা করেন, এই যে গামারি গাছের পাতা নিয়ে চিন্তা করেন, পাতা বাহারের পাতা নিয়ে চিন্তা করেন, আর গাছের পাতায় পাতায় আল্লাহ রব্বুল আলামিন ক্ষুদ্রতি ভাবে যেই শিল মোহর অঙ্কন করে দিয়েছেন, এটা প্রমাণ করে বর্তমান যুগের গৌসুল আজম হচ্ছে আমার মুর্শিদ, সুবহানাল্লাহ। সুতরাং কাল বিলম্ব না করে সত্য যখন আপনার দ্বারে এসে টপকাচ্ছে, আপনার দ্বারে যখন সত্য এসে গেছে, তখন আপনি বাতিলকে ছেড়ে দিয়ে সত্যকে গ্রহণ করুন। এটাই মুসলমানদের কাজ। সুবহানাল্লাহ। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য আসলো, মিথ্যা পালালো। ঠিক কিনা ঠিক বলে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের গৌসুল আজমের গৌসিয়ত বোঝার তৌফিক দিন, বলি আমিন। আল্লাহ পাক আমার মুর্শিদ কাগতিয়ার মহান মুর্শিদ গৌসুল আজমের হায়াত দারাজ করুক, বলি আমিন। খলিফায়ে গৌসুল আজম মাদ্দাজিল্লুল আলী তার হায়াত দারাজ করুক, বলি আমিন। আমার মাজান কেবলা যুগের রাবিয়া বসরি তার হায়াত দারাজ করুক, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।